গাইস আগে মুরগিগুলা বেচা দিছি, এখন হলো নতুন করে মুরগির বাচ্চা নিছি। তো আজকে হলো মুরগিটা প্রথম পানি দিতেছি, কি দিয়া পানি দিতেছি দেখো। তো প্রথমত লাইসোভিট দিয়া পানি দিছিলাম, তো এখন মনে করো যে অন্য ওষুধ দিতেছি। তো ওষুধটা কি ওষুধ তোমাদেরকে নামটা একটু দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে গাড়িয়ে। আর এটা হলো শেফাবেট ওয়ান, দেখতে পাচ্ছ। তো দুইটা ওষুধ নিলাম। আর এই জায়গায় বালতির মধ্যে আমি দশ লিটার পানি নিছি, দশ লিটার পানির মধ্যে দশ গ্রাম ওষুধ দিয়ে দিব। তো দশ গ্রাম ওষুধ দেওয়ার জন্য এই যে দেখো অনেক সুন্দর একটা মগ এই জায়গায় দেখতে পাচ্ছ, এই যে দেখো। তো আমি দশ এম এল ওষুধ এই যে গ্লাসটার ভিতরে ডালিয়া নিতেছি, এই দেখো মাপতা মাপতাছি ওষুধটা। আর মুরগির ওষুধ দেওয়ার সময় কিন্তু মাইপা তারপরে কিন্তু নিতে হইব, আর মাইপা তারপরে ওষুধটা দিতে হইব। এই যে দেখো দশ এম এল ওষুধ আমি পানির মধ্যে দিয়ে দিলাম দশ এম এল ওষুধ। তো দশ লিটার পানির মধ্যে তোমরা কিন্তু দশ এম এল ওষুধ দিতে হইব। তো এখন আমি দিয়ে দিতেছি শেফাবেট ওয়ান। এখন এটা পাউডার, পাউডারটা একটু ঝাঁকায় লইতেছি, এখন খুলমু মুক্কাটা, ওয়াল্লাহ মুক্কা দি খালি ঘুরে। আমি ব্যর্থ, দাও লাগবো, দাও ছাড়া হইতো না। তো এখন দেখতে পাচ্ছ শেফাবেট ওয়ান, এই যে পাউডারটা খুলে নিলাম একদম বোতলের মুখটা মুচড়ায় মুচড়ায় এই যে খুলে নিলাম। খুইলা এখন কিন্তু এই জায়গায় দশ এম এল পাউডার নিয়ে নিমু। দেখো এখন ঢালতাছি, এই যে দেখো দশ এম এল পাউডার নিয়ে নিলাম। এখন কিন্তু দিয়ে দিব পানিতে। তো পানিতে ওষুধটা দেওয়ার আগে আগে ঢাকনাটা লাগাই লই। ঢাকনাটা যদি না লাগাই তাহলে কিন্তু এটার মধ্যে যে ওষুধটা আছে এই ওষুধের মনে করো যে অ্যাকশনটা যাইবো গাতে, এটা রাইখা তারপরে এই যে পাউডারটা আমি হাতে লইয়া সুন্দর করে এখন দিয়ে দিতেছি। এই যে দেখো পানি লগে মিশাই লইতেছি। আর এখন এই যে গ্লাসটাও ধুয়ে লইতেছি। আর এখন এই জায়গায় দেখতে পাচ্ছ লাইসু ব্যাট। তো লাইসু ব্যাট যে পাউডারটা আছে এটা কিন্তু আমি পরিমাণ মতো দিব, এটা ফাঁক করে নিতেছি এই যে ই করে। এখন কিন্তু এটা পরিমাণ মতো আমি দিয়ে দিব আমার হাতে অনুমানে। এই যে দেখো অল্প একটু নিয়ে নিলাম, এইটুকু কিন্তু দিয়ে দিব লাইসু ব্যাট পানির মধ্যে। এখন এটা কিন্তু মুড়াইয়া সুন্দর করে এ কইরা পানিটা একদম গুলাইয়া গালাইয়া লইয়া ভালো করে পানিটা জাকায় লইতেছি। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ পটগুলো আগেই ধুয়ে রাখছিলাম, এখন পরিমাণ মতো পানি একদম পটের ভিতরে দিয়া তারপরে কিন্তু লয়ে যাবো গা মুরগির ঘরে। আর মুরগি অনেক সুন্দর করে খাইবো। আর একদিন বয়সী বাচ্চা যে মুরগিটা, এই মুরগিটা কিন্তু অনেক সতর্কতার সহিত পালন করতে হয়, তাছাড়া কিন্তু গরম হলে এত সমস্যা হয় না। যেহেতু শীতকাল, তো শীতকালে মনে করো যে মুরগিটা পালন করতে একটু বেশি মানে খাটনি হয় আর কি, তাপ দিতে হয়, মুরগি দলা হয়ে যায় গা, তারপরে একসাথে জড়ো হয়ে যায়, তারপরে ঠান্ডা পানি খাইতে পারে না, কল থেকে বুড়ায় বুড়ায় মনে করো যে হালকা কুসুম গরম পানি মনে করো যে দিতে হয়। তো আমার তিনটা পট বড় হয়ে গেল গা, এখন কিন্তু আমি যাইতেছি গা।
তিনটা পট বড় হয়ে গেলে এখন আমি যাইতাছি গা। এই যে দেখতে পাচ্ছ সুন্দর করে মুরগির ঘরে, এই যে মুরগির বোর্ডিং করে যাইতাছি। তো এই যে দেখতে পাচ্ছ মুরগির বোর্ডিং করে যাইতেছি গা পটটা লইয়া। সকালে যে সময় বাচ্চা ছাড়ছিলাম ওই সময় কিন্তু তাপ কম আসছিল, এখন কিন্তু তাপ অনেক বেশি হয়ে গেছে মাশাআল্লাহ। মোটামুটি আমার ঘরটা অনেকটাই তাপ হয়ে গেছে, আর এখন ঘরটার ভিতরে আইসা খুব ভালো লাগতেছে। তো বাদ বাকি পটগুলো নিয়ে আসি। তো চলে যাচ্ছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।